বর্ণমালা আজ আমরা পড়ব ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন কয়ে কাকাতোয়া কয়ে কাক কয়ে কুমির খয়ে খরগোশ খযে খাম খযে খাতা গয়ে গরু গয়ে গাধা গয়ে গামলা ঘয়ে ঘোড়া ঘয়ে ঘণ্টা ঘয়ে ঘুঘু ওয়ে। ব্যাং ওয়ে রং ধনু চয়ে চিতা চয়ে চাঁদ চয়ে চাল 저의 자다. 저의 자디. 저의 자나.